এই যে এক লোক একটা দৌড় আছে, ঠিক আছে ভাই, আপনার বাড়ি কো? নেত্রকোনা থেকে এসে একটা ধরলেন না? যাক, কষ্টটা সফল হয়েছে আপনার তাহলে। এই মাছ ধরতেছে, একজন ধরলো।
যে দেখেন আপনারা যে বস্তা দিয়া রশি মাজায় হাত পা বাঁধছে, আপনারা দেখেন পুরা শরীর বাইদা পরে ফেলানো হয়েছে। আপনারা দেখেন কিভাবে বাঁধছে।
আসসালামু আলাইকুম গাইস, নেত্রকোনায় খালিয়াজুড়ি উপজেলার রসুলপুর গ্রামে গাইস পুকুরে পলো বাইচ করার সময় অনেকেই সংঘর্ষে অনেক মানুষ আহত হয়েছেন এবং কিছু কিছু মানুষ নিহত হয়েছেন। গাইস ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করে যান, তাহলে আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলে বুঝতে পারবেন। এবং গাইস বিশেষ করে আপনারা লুটপাট করে মাছ ধরার ভিডিওটি দেখে নেবেন। সো গাইস ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন।
গাইস নেত্রকোনা সদর মদন মোহনগঞ্জ থেকে এবং কেন্দ্র থেকে অনেক লোক সংখ্যা এসে খালিয়াজুড়ি উপজেলায় গাইস পলো বাইচ করতে শুরু করে। গাইস দেখতে পাচ্ছেন অনেক মানুষ, কয়েক হাজার মানুষ এসে খালিয়াজুড়ি উপজেলায় কিছুদিন পর পর পলো বাইচ করতে শুরু করে। গাইস এখন গাইস দেখতে পাচ্ছেন কত লোকজন। গাইস গতকালকে খালিয়াজুড়ি উপজেলার মানুষ, রসুলপুরের মানুষ সবাই মিলে পলবাইসকারীদের উপর আক্রমণ করে, এতে অনেক মানুষ নিহত হন। গাইস বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করে যান। গাইস দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ লোকটিকে আহত করা হয়েছে ওই মারামারিতে।
টানা লই যাবো গাঞ্জিটা যার যেমন নৌকা হরে সাইরা লইয়া যাইতাছে গা।
গাইস রসুলপুরে পলবাইস করা করতে এসেছিল এই আঙ্কেল, তো এই আঙ্কেলকে অনেকেই এই মারামারির মাধ্যমে আহত করেছেন।
বাঙ্গা চুরিয়া যে লাইনের বড় বড় বুড়ি জানা আটকে এক হলাইন মারালাম হার কইরা দে দোকান ফাড়ে এই থাবা এটা থাবা মারে, হেডা থাবা মারে, এনে ঘুষা মারে, এটা করে হেডা করে। হ্যাঁ, এর যে যেমন পারে না গা এই তো লই তো গাজ্জা।
গাইস সম্পূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে, আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করে যান।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। খালিয়াজুড়ি উপজেলার রসুলপুর পলবাইসে যারা নিখোঁজ আছেন তারা হয়তো পুলিশের কাছে হেফাজতে থাকতে পারেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যক্তি, এবং ভিডিওর শেষে আমি একটি ভিডিও দিয়ে দেব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। পলো বাইচ করতে আসা যে সমস্ত গাড়ি আটকে পড়ছে এবং ভাঙচুর হয়েছে, আপনারা গাইস দেখতে পাচ্ছেন। তো অনেক গাড়ি আটকে পড়ছে, যেতে পারছে না। তো আপনারা সেই সমস্ত গাড়িকে দেখতে পাচ্ছেন গাইস, অনেক ভাঙচুর হয়েছে এবং এই সকল মানুষ আটকে পড়ছে।
হ্যাঁ, এই গাড়ি কি আপনার?
জি, আমার নেত্রকোনা থেকে ওই প্যাসেঞ্জার নিয়ে প্যাসেঞ্জার তো ভালো পাইছে লোকজন।
আপনি কোথায় থেকে আসছেন? কেডা নিয়ে আসছিল আপনারে? প্যাসেঞ্জার কেডা? না পলো বাইচের লোকজন? পলো বাইচের লোকজন নিয়ে আসছিল নেত্রকোনা সদর থেকে।
জি জি জি, সদর থেকে।
তা আইসুন লুটপাটের জন্য, এন তো মাইর খাওয়ার সম্ভাবনা আছেই।
স্যার, আমরা স্যার বাবা জানি না।
এন আইসুন আপনারা লুটপাটের লাগিয়ে, আপনারা তো মাইর খাইবাইন, ইয়ে গাড়ি ভাঙচুর হইব, ইয়ে হইব, হইতেই পারে।
আইসি বিভিন্ন জায়গা থেকে, নেত্রকোনা, ময়মনসিংহ, গরিব থেকে।
মদন থানা এন কেন লাগে আইসলাইন?
আইলাম তো ভাই বাড়ালি, আমরা তো এই ব্যবসা, আমরা তো লুটপাট করে আমরা গাড়িতে তো আমরা গেলাম লুটপাট করে এই কাজ করে গেলাম করে লয়ে যাই, কারণ আমরা তো কারণ পয়সা রুগী আইছি, এই যে লোক গেছে আমরা এটা তো করে লাভ নেই।
বাড়ালো না লুটপাটের লাগিয়ে আইসলাইন? তো জানুন না এন যে।
ঠিক আছে।
গাইস, এরা সকলেই পুলিশের কাছে হেফাজতে আছে। তো আপনারা দেখতে পারেন, এদের মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজন হয়তো থাকতে পারে এবং নিখোঁজ ব্যক্তির তালিকাদের মধ্যেও হয়তো হয়তো থাকতে পারে। আপনারা দেখে নেন এক নজরে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন।
দেখেন বাজার জমছে, বাজার বাজার, এত গাড়ি আমার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গতকাল খালিয়াজুরী উপজেলা এক নং মেহেন্দিপুর ইউনিয়ন রসুলপুরে গাইস পলবাইসকারীদের সাথে স্থানীয়দের সংঘর্ষে অনেক মানুষ এবং আমরা আরও দেখতে পেয়েছি এই সংঘর্ষে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে এবং শত শত মানুষ নিখোঁজ হয়েছে। সো গাইস, এই বিষয়টিকে অনেকেই খেয়াল করে রাখছেন যে মনে করতেছেন যে এই শত শত মানুষকে মৃত্যুবরণ করেছে, মেরে ফেলা হয়েছে রসুলপুরবাসী। তো গাইস, এই বিষয়টিকে কেন্দ্র করে খালিয়াজুরী উপজেলার বিএনপির চেয়ারম্যান, বিএনপি উপজেলার চেয়ারম্যান, স্বাধীন চেয়ারম্যান, উনি একটি বৈঠক করেছেন যে এই বিষয়টিকে কেমনে সমাধান করবেন। সো গাইস, আমরা এই বিষয়টি সমাধান আমরা কেমনে করে আমরা একটু দেখে আসি।
এবং থানা নেতৃত্ব থেকে সাধারণ মানুষকে পায়ে ধরে অনুরোধ করবো, আমরা কোনো সংঘর্ষ দিতে চাই না। যেহেতু ঘটছে ওইটাকে আমরা বিচার বিশ্লেষণ করে একটা সুন্দর সমাধান খুঁজতে চাই এবং এখানে সকলের সহযোগিতা প্রয়োজন, আইন শৃঙ্খলার সহযোগিতা প্রয়োজন। আমরা যদি আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাই আসলে এলাকা নিয়ন্ত্রণ, এলাকা সঠিকভাবে নিয়ন্ত্রণ হবে না। এলাকার পরিবেশ বিঘ্ন ঘটলে সেই সামাজিক অবস্থা খারাপ হবে এবং ক্ষতিগ্রস্ত তো আমরাই হবো। আমি সকলকে পায়ে ধরে অনুরোধ করবো যে আপনার কোনো কথা শুনে কারো ফেসবুকে স্ট্যাটাস দেখে কোনো সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই অবশ্যই থানা নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন নেতৃবৃন্দ আছে, এদের পরামর্শ নেবেন, এদের পরামর্শ নিয়ে কাজ করবেন। আশা করি আমরা কোনো বড় কোনো সমস্যা পড়বো না। আমি সকলকে অনুরোধ করবো আমরা সবাই শান্ত থাকি এবং যেটুকু ঘটছে ওটাকে সুন্দর একটা সমাধান লোকে।
খালিয়াজুরী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ অঙ্গদলের নেতৃবৃন্দ সহ মদন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমার সকল সঙ্গীবৃন্দ, আমরা বসেছি গতকালকে একটি বিবদমান ঘটনাকে কেন্দ্র করে আজকে এখানে বসা। গতকালকে রসুলপুর ঘাটে বিচ্ছিন্ন একটি ঘটনা, কিছু গাড়ি ভাঙচুর, দুঃখ প্রকাশ করছি কালকের এই পরিবেশের জন্য, যাতে আগামী আজকে থেকে এই ধরনের ঘটনা আর না ঘটে, ভবিষ্যতে না ঘটে। কিছু লোক, কতিপয় তৃতীয় পক্ষের কিছু লোক এই ঘটনাকে বাড়ানোর জন্য বিভিন্নভাবে পোস্ট ফায়ারিং করছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আসলে কোনো মিল নেই। আমরা আশা করছি আমরা আলোচনার সাপেক্ষে এই বিষয়টাকে সমাধান করতে সমর্থ হব। আমরা পরিপূর্ণভাবে আমরা আশাবাদী। কিছু নেতৃবৃন্দ ওনারা আসতেছেন, তাদেরকে সহ আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনায় বসবো। আলোচনা করে আমরা বিষয়টি সমাধান করব, কারণ আইন শৃঙ্খলা অবনতি যাতে না ঘটে। তৃতীয় পক্ষ একটা শক্তি আছে, বিভিন্নভাবে প্রপাগান্ডা করে আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর চিন্তা করতে পারে। এটা আমাদের সকল মহলের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, সচেতন রাজনৈতিক নেতৃবৃন্দ, সবারই চোখ কান খোলা রাখা উচিত, যাতে তৃতীয় পক্ষ বলে আমি আমার কথা শেষ করছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। খালিয়াজুড়ি উপজেলার রসুলপুর পলবাইসে যারা নিখোঁজ আছেন তারা হয়তো পুলিশের কাছে হেফাজতে থাকতে পারেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যক্তি এবং ভিডিওর শেষে আমি একটি ভিডিও দিয়ে দেব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। পলবাইস করতে আসা যে সমস্ত গাড়ি আটকে পড়ছে এবং ভাঙচুর হয়েছে আপনারা গাইস দেখতে পাচ্ছেন। তো অনেক গাড়ি আটকে পড়ছে, যেতে পারছে না। তো আপনারা সেই সমস্ত গাড়িকে দেখতে পাচ্ছেন গাইস, অনেক ভাঙচুর হয়েছে এবং এই সকল মানুষ আটকে পড়ছে।
হ্যাঁ, এই গাড়ি কি আপনার?
জি, আমার নেত্রকোনা থেকে ওই প্যাসেঞ্জার দিয়ে, প্যাসেঞ্জার তো ভালো পাইছে লোকজন।
আপনি কোথায় থেকে আসছেন? কেডা নিয়ে আসছিল আপনারে? প্যাসেঞ্জার কেডা? না ফলো বাইসের লোকজন? ফলো বাইসের লোকজন নিয়ে আসছিল নেত্রকোনা সদর থেকে।
জি জি জি, সদর থেকে।
তা আইসুন লুটপাটের জন্য, এন তো মাইর খাওয়ার সম্ভাবনা আছেই।
স্যার, আমরা স্যার বাবা জানি না।
এন আইসুন আপনারা লুটপাটের লাগিয়ে, আপনারা তো মাইর খাইবেন, ইয়ে গাড়ি ভাঙচুর হইব, ইয়ে হইব, হইতেই পারে।
আইছে বিভিন্ন জায়গা থেকে, নেত্রকোনা, ময়মনসিংহ, গরিব থেকে।
মদন থানা এন কেন লাগে আইসলাইন?
আইলাম তো ভাই বাড়ালি, আমরা তো এই ব্যবসা, আমরা তো লুটপাট করে আমরা গাড়িতে তো আমরা চালাম লুটপাট করে এই কাজ চালাম করে লয়ে যাই, কারণ আমরা তো কারণ পয়সা রুগী আইছি, এই যে লোক গেছে আমরা এটা তো করে লাভ নেই।
বাড়ালো না লুটপাটের লাগিয়ে আইসলাইন? তো জানুন না এন যে।
ঠিক আছে।
গাইস, এরা সকলেই পুলিশের কাছে হেফাজতে আছে। তো আপনারা দেখতে পারেন, এদের মাধ্যমে আপনাদের আত্মীয় স্বজন হয়তো থাকতে পারে এবং নিখোঁজ ব্যক্তির তালিকাদের মধ্যেও হয়তো হয়তো থাকতে পারে। আপনারা দেখে নেন এক নজরে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন।